গোবিন্দভোগ চালের পোলাও বানাতে গেলেই আমাদের সবার মনেই এমন একটা ভয় থেকেই যায় যে এই ভাত আদেও ঝরঝরে হবে তো, নাকি গলে নরম হয়ে যাবে। তবে এই পদ্ধতিতে গোবিন্দভোগ চালের পোলাও রান্না করলে আপনাকে কথা দিতে পারি, আপনার গোবিন্দভোগ চালের পোলাও খুব ঝরঝরে হবে। আর সেই পদ্ধতি জানার জন্যে আমাদের সাথে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে। নমস্কার, মা কাকিমার হেসেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের এখানে গোবিন্দভোগ চালের পোলাও রান্না করার জন্যে নিয়ে নেওয়া হয়েছে 4 বাটি গোবিন্দভোগ চাল এবং তাকে ধুয়ে 10 মিনিটের জন্যে ভিজিয়ে রাখতে দেওয়া হয়েছে। গোবিন্দভোগ চালের chingrir polao বানানোর জন্যে আমাদের এখানে মশলা বানিয়ে নেওয়া হচ্ছে। তার জন্যে মা কড়াতে প্রথমে দিয়ে দিল তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দিল পেঁয়াজ এবং ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিল টমেটো। আর এই টমেটো সেদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, কয়েক টুকরো কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে এই সমস্ত মশলাকে কষিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মানে মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ আগের থেকে ধুয়ে পরিমাণ মতো নুন এবং হলুদ মাখিয়ে রাখা ছিল। চিংড়ি মাছকেও মশলার সাথে কিছুটা সময়ের জন্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো গোবিন্দভোগ চাল। এই চাল কিন্তু ভিজিয়ে রাখা ছিল 10 মিনিটের জন্যে এবং 10 মিনিট পরে এই চালকে অন্য আরেকটি শুকনো পাত্রে জল ঝরিয়ে শুকিয়ে নেওয়া হয়েছে। এই চালকেও মশলার সাথে কিছুটা সময়ের জন্যে ভাজা ভাজা করে নিয়ে ভাত সেদ্ধ হওয়ার জন্যে জল দিয়ে দিতে হবে। আমাদের এখানে 4 বাটি চালের জন্যে 4 বাটি জল নেওয়া হয়েছে। ভাত ঝরঝরে হওয়ার জন্যে চালের পরিমাণের সাথে জলের পরিমাণের যে রেশিও তা কিন্তু এই রকমই রাখা দরকার। যেহেতু এখানে পোলাওয়ের কোনো মাড় বের করা হবে না, তাই জলের পরিমাণ বেশি হলেও চলবে না, আবার কম হলেও চলবে না। কম হলে ভাত সেদ্ধ নাও হতে পারে। মা ভাতের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে চাপা দিয়ে দিয়েছিল 5 মিনিটের জন্যে। দেখুন, চাপা খোলার পরে ভাত কিন্তু দেখে মনে হচ্ছে এখানে এখনও জল আছে। হ্যাঁ, এই জল কিছুটা সময় পরে নিজের থেকেই শুকিয়ে যাবে।
এখনই ভাতে দিয়ে দিতে হবে 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল, ঘি এবং গরম মশলা দিয়ে ভালো করে এই ভাতের মধ্যে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও এটিকে সমান করে চাপা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্যে। আর 10 মিনিট পরেই আপনার গোবিন্দভোগ চালের চিংড়ি মাছের ঝরঝরে পোলাও একেবারে রেডি পরিবেশন করার জন্যে। এই পদ্ধতিতে খুবই কম সময়ে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন গোবিন্দভোগ চাল দিয়ে সুস্বাদু আমিষ পোলাও। এই রকমই নিত্য নতুন রেসিপির জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।